হয়ে গেল স্কুলে, চলো। ওকে আনতে গেছিলাম সকালবেলা।
Rupas Kingdom আপনাদেরকে জানাই welcome এবং অনেক অনেক ভালোবাসা। দেখুন, আমি নার্সারি থেকে খুব সুন্দর সুন্দর গাঁদা ফুলের চারা নিয়ে এসেছি। আর টবে রয়েছে।
দেখুন কি সুন্দর আমার গাঁদা ফুলগুলো ফুটেছে,
এত ফুল ভালো লাগে, প্রতি বছর আমি আনি ফুলগুলো, কি সুন্দর ফুটেছে।
কি দারুণ।
টেলারের কাছে কিছুগুলো জামা শাড়ি দিয়েছিলাম, এই ধরুন 10-12টা মতো, ওগুলোকে বানাতে দিয়েছিলাম। দিয়ে ব্লাউজগুলো এতগুলো দেয়নি, আর যেগুলো বানিয়েছি সেগুলো দেখাচ্ছি। এই যে ব্লাউজটা আমি বানিয়েছি, ব্লাউজটা হয়ে গেছে। অনেকগুলো শাড়ি দিয়েছিলাম। এই যে ফলস আর পিকো করেছে এখানে একটা, আর এই যে এই শাড়িটা, একটা, তিনটা শাড়ি, এই তিনটা শাড়ি দিয়েছিলাম। ব্লাউজটা পরে দেখতে হবে ঠিকঠাক করেছে কিনা। এই যে এরকম, আর আমি আরও দিতে বলেছিলাম। আরগুলো পরে আমি অল্প অল্প করে দিয়ে দিয়ে বানিয়ে নিয়েছি। ব্লাউজগুলো সবগুলো ওই 4-5টা মতো বানিয়েছি ওর কাছে, আর বানাইনি। একদিকে ভাত বসিয়েছি, আজকে এই যে চিংড়ি মাছের চাটনি বানাবো, আর বাঁধাকপিটাকে একটু ভাজা ভাজা করবো। আর ওই যে পেঁয়াজ, রসুন, কালো জিরা ফোড়ন দিয়েছি। আর একদিকে ভাত হচ্ছে। এবার আমি বাঁধাকপিগুলোকে দিয়ে দেবো। স্নান টান করে পুচকুসোনা ঘুমোচ্ছে, আর ওর বাবার সঙ্গে আমার মেয়ে একটু মলে যাবে। ও মলে গিয়ে স্কুলের ব্যাগ, জলের বোতল, আরও কী কীগুলো কেনা বাকি আছে ওগুলো কিনবে। আর এখানে কেটে রাখা আমি ধনে পাতাগুলোকে কী করেছিলাম, ধনে পাতাগুলো দিয়ে দেবো।
মা, রুটিটা কে খায়নি? ও, তাহলে
আজকাল দুপুরের মেনু যে পনির পোস্ত দিয়ে বানিয়েছি, চিংড়ি মাছের চাটনি, বাঁধাকপি ভাজা। এদিকে চলছে আমি আর ডালটা, এই যে ডালটা বানাচ্ছি, এখন আর ডাল দেইনি, পেঁয়াজগুলো ভাজা চলছে।
এত দেরি হলো, আর কি ব্যাগ নিলি দেখি? জলের বোতল নেওয়া হয়নি?
না, এবার ছেড়েই গেল।
ও ঠিক আছে। বাহ, পছন্দ হয়েছে?
হ্যাঁ, একটা লাল ছিল, না লাল আর নীল ছিল।
আচ্ছা।
কিন্তু আবার কুকুর তাড়া করবে দেখলে, তাই।
আর জলের বোতল আনতে হতো আর এদিকে
বাবা বললো যাবে না।
হুম,
বাবা বললো পরে যাবে। ও
মলে যাইনি, মলের থেকে না।
যদি বাবা, হ্যাঁ বাবা, তুমি এরপরে যদি মলে যাও না।
খুব সুন্দর হয়েছে ব্যাগটা। মাঝখানে আমি স্নান করে নিয়েছি, পুচকু সোনা ঘুম থেকে উঠে পড়েছে, আর কি ঘুমোবে না। আর এতটা ওরা আসতে এত দেরি করলো, দেরি করে নিয়ে গিয়েছিল। এই যে আমার মেয়ে বসে আছে। যা যা, হাতটার মুখটুক ধর, আমি খাবার বাড়ছি।
কোথায়? ও না, এখন কোনো কোথাও বাইরে যাওয়া যাবে না, বাইরে যাওয়া এখন খুব ঝামেলা। হুম।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে বাই।